আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া মান ওয়ালা। আলহামদুলিল্লাহ, এই সামনে বাড়িটি দেখা যাচ্ছে, ওই বাড়িতে কোনো নলকূপ নাই। পুকুরের পানি থেকে তাদের প্রয়োজনীয় খাবার বা অন্যান্য ফুটায় পান করে। আলহামদুলিল্লাহ, গতকাল আসছিলাম আমি, তদন্ত করে গিয়েছি। আজকে আলহামদুলিল্লাহ ওনাদের একটি নলকূপ বসিয়ে দিব। ওখানে 8-10টি পরিবার বসবাস করে, তাদের জন্য প্রয়োজনীয় পানি, সুপ্রিয় পানিগুলি, প্রয়োজনীয় পানি যেন তারা নলকূপ থেকে ব্যবহার করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দিক। আর আমরা ইনশাল্লাহ আগামী আজকে জুমাবার, শনিবার দিন আমরা পাকা করে দিব। আজকে বোর্ডিং হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সহজ করে দেয়। জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোথা শেষ হইলে পরে এখন বাবু লাগবো পায়ের নামানো হবে বাবু লাগবো তারা হোলা বাইরে দিবে।
Thank